হায়, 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 হায়। মোদী সরকার হায়, হায়। হায়, হায়, হায়।
তাই তো লড়াই, লড়াই, লড়াই।
বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভোট যাবে না। যাবে না, না। এর বিরুদ্ধে লড়তে হবে একসাথে। এই ভোট চোর নির্বাচন কমিশন হায় হায়। হায়, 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 হায়। ভোট চোর নির্বাচন কমিশন।
মোদী সরকার হায় হায়। হায়, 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 হায়। মোদী সরকার
হায়, হায়, হায়। ভোট চুরি করা মোদী সরকার হায় হায়। হায়, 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 হায়। ভোট চুরি করা মোদী সরকারের বিরুদ্ধে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ভোট চুরি বন্ধ করো। বন্ধ করো, বন্ধ করো। ভোট চোর গদি ছাড়ো। গদি ছাড়ো, গদি ছাড়ো। ভোট চোর গদি ছাড়ো। মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ভোট চুরি বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। রাহুল গান্ধী আগে বড়ো। হাম তুমারা সাথ হ্যায়। রাহুল ভাই আগে বড়ো।
লড়তে হবে একসাথে।
ভোট চোর নির্বাচন কমিশনের বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
এই ভোট চোর গদি ছাড়ো।
গদি ছাড়ো, গদি ছাড়ো।
ভোট চোর গদি ছাড়ো।
গদি ছাড়ো, গদি দেব না। ভোট চোর হায় হায়। হায়, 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 হায়। ভোট চোর হায় হায়। হায়, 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 হায়। মোদী সরকার হায় হায়। হায়, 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 হায়। মোদী সরকার হায় হায়। হায়, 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 হায়।
কমিশন হায় হায়। ভোট চোর নির্বাচন কমিশন হায় হায়। ভোট চোর নির্বাচন কমিশনের বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
ভোট চোর নির্বাচন কমিশনের বিরুদ্ধে।
গদি ছাড়ো। গদি ছাড়ো, গদি ছাড়ো। ভোট চুরি বন্ধ।
কংগ্রেস কমিটির নির্দেশ অনুসারে আজকে সারা দেশে প্রদেশ স্তরে এবং জেলা স্তরে আমাদের এই ভোট চুরি নিয়ে আমাদের প্রতিবাদ চলছে, কর্মসূচি চলছে। আমরা গতকালকেই দিল্লি থেকে যখন আমাদের নির্দেশ আসে, তার সঙ্গে আমরা আরকেপুর থানায় আমরা লিখিতভাবে আবেদন করেছিলাম, আজকে আমরা ক্যান্ডেল মিছিল আমরা উদয়পুর শহরে করব। খুব দুর্ভাগ্যজনকভাবে তারা 15 আগস্টের কথা বলে তারা আমাদের অনুমতিপত্র, কাগজ রেখেও আমাদের পরবর্তী সময় সেখানে না করেছে। সেই কারণে আজকে আমরা উদয়পুর জেলা কংগ্রেসের তরফ থেকে এই যে ভোট চুরি চলছে, তার একটা প্রতীকী প্রতিবাদ যে ক্যান্ডেল মিছিল সর্বভারতীয় কমিটির নির্দেশে আমরা সেখানে করতে যাচ্ছি। সে ক্যান্ডেল মিছিল থেকে আমরা শুধু একটা দাবি সেখানে করতে চাই যে ভারতীয় জনতা পার্টি দিল্লির যে সরকার 14 সালে লোকসভা নির্বাচনে ক্ষমতা আসার পর বিভিন্ন রাজ্যে এবং বিভিন্ন নির্বাচনে আমরা দেখেছি তারা বরাবরই সেখানে অবিশ্বাস্যভাবে ক্ষমতা মসনদ সেখানে দখল করেছে। এই যে রহস্য কিভাবে সম্ভব? কোনো ইস্যুই এক একটা নির্বাচনে সেখানে কাজ হচ্ছে না। কৃষক মারা যাচ্ছে, বেকারদের কর্মসংস্থান নেই, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, স্বাস্থ্য পরিকাঠামো সারা দেশে সেখানে ভেঙে পড়েছে, রোজগার নেই। তাহলে এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে থেকে যখন সারা দেশের মানুষ সরকারের পরিবর্তন চাইছেন এবং ঐক্যবদ্ধভাবে সেখানে মানুষ সেখানে ভোট প্রদান করছেন, কিন্তু ফল প্রকাশের পর দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টি সেখানে অবিশ্বাস্য সেখানে ফল করছে। এটা রহস্য কি? সেটা রহস্য উন্মোচন করতে গিয়ে রাহুল গান্ধীর নেতৃত্বে একটা টিম যখন পর্যালোচনায় বসলো একটা অ্যাসেম্বলি নিয়ে, সেখানে দেখা গেল সেখানে প্রচুর পরিমাণে অবৈধ ভোট, প্রায় 1 লক্ষর উপর ভোট সেখানে একটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির মধ্যে সেখানে ধরা পড়েছে। শুধু একটা অ্যাসেম্বলির যদি এই অবস্থা হয়, সারা ভারতবর্ষের মধ্যে বিভিন্ন বিধানসভা কেন্দ্রে, সেখানে আমাদের নেতা পরিষ্কার বলেছেন, 15টা আসন যদি এদিক সেদিক হয়, তাহলে দিল্লিতে নরেন্দ্র মোদীর নেতৃত্বে 24 সালের লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী হওয়ার সেখানে কথা ছিল না। কাজে তার প্রতিবাদে আজকে সারা দেশের মানুষ সেখানে জাগ্রত হচ্ছে। আমরা উদয়পুর জেলা কংগ্রেসের তরফ থেকে প্রদেশ এবং সর্বভারতীয় কংগ্রেস কমিটির নির্দেশে আমরা এই প্রতীকী প্রতিবাদের মাধ্যমে আমরা বলতে চাই, অবিলম্বে সেখানে ভোট চুরি বন্ধ করতে হবে এবং ভোট চুরি করে যারা গদিতে টিকে আছেন, অবিলম্বে সেখানে পদত্যাগ করতে হবে। আমাদের উদয়পুরের সেখানে আমাদের জেলাতে কর্মসূচি থাকবে, সারা দেশের কর্মসূচির সাথে পাল্লা দিয়ে আমরা উদয়পুরেও সেখানে কর্মসূচি করব। কাজেই আমরা সেই আমাদের প্রতিবাদ সেখানে কংগ্রেসের অব্যাহত থাকবে।